রহমত ঝরে, কে ঝড় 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 রহমত ঝরে শুভে সাদিকের ভোরে, বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমেনারি ঘরে। জোরে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ঝড় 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 রহমত ঝরে, ঝড় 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 রহমত ঝরে শুভে সাদিকের ভোরে, বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমেনারি ঘরে। হ্যাঁ ঝড় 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 রহমত ঝরে, ঝড় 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 রহমত ঝরে শুভে সাদিকের ভোরে, বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমেনারি ঘরে। যার চেহারাতে নূরের ঝিলিক মারে, যার চেহারাতে নূরের ঝিলিক মারে, হাসিলে যেন মুক্তা ঝরে ঝরে। হাজার চেহারাতে নূরের ঝিলিক মারে, হাসিলে যেন মুক্তা ঝরে। তাই বলছে নবীর দাদা কি রূপ দিল মোর খোদা, বলছে নবীর দাদা কি রূপ দিল মোর খোদা, যে দেখে সে হয়ে যায় নবীর প্রতি ফেদা। ঝড় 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 রম ঝরে, ঝড় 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 রম ঝরে শুভে সাদিকের ভোরে, বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমেনারি ঘরে। আর করবে না কেউ মূর্তি পূজা, আর করবে না কেউ মূর্তি পূজা, এসে গেছেন বান্দাদের রাজা। জোরে বলুন। আর করবে না কেউ মূর্তি পূজা, আর করবে না কেউ মূর্তি পূজা, এসে গেছেন বান্দাদের রাজা। তাই বলছে কালো কাবা মারহাবা মারহাবা, বলছে কালো কাবা মারহাবা মারহাবা, সেই নবীর পরশ পেয়ে কাবা হলো উজালা। ঝড় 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 মঝরে, ঝড় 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 মঝরে শুভে সাদিকের ভোরে, বলছে ওরে কবুতর এলো খোদা পয়গম্বর মা আমেনারি ঘরে। বন্ধুগণ, বাবাজি ভাইরা আমার, তো আমার আম্মা জান।